সেদিন কেন জানি আমি ফুল সাদা একটা ড্রেস পরলাম। ঠিক এমন সময় এক ভাবি বলে উঠল, লিসা তুমি আজকে এরকম বিধবার ড্রেস পরেছো কেন? আসার সময় আবার এক ফুপু বলে উঠলেন, তা লিসা তুই এরকম সাদা ড্রেস পরেছিস কেন, তোকে ভাল লাগছে না, তুই আর কখনো সাদা ড্রেস পরবি না। আমি খুব ছোট্টবেলা থেকে চঞ্চল ছিলাম, ভীষণ চঞ্চল। বাসায় সবাই আমাকে নিয়ে সব সময় অস্থির হয়ে থাকতো, দুষ্টামি করতাম সারাক্ষণ। তারপরেও ছোট ছিলাম, বাসার সবার ছোট, সবার আদরের ছিলাম, ভীষণ ভালোবাসার মানুষ ছিলাম আমি আমার ভাইয়ের। এরকম করতে করতেই বড় হলাম। হঠাৎ আমাদের এলাকায় একটা নতুন ছেলের আগমন, একসাথে পরিচয় হলো, আমরা একসাথে খেলতে শুরু করলাম। খেলতে খেলতে এক সময় উনি আমার জাস্ট কি বলবো বন্ধুর মতো হয়ে গেল। উনি কিন্তু হাফেজ ছিলেন। আম্মু একদিন হঠাৎ ওনাকে ডাকতে বলল, ওকে ডেকে একটু বলতো যে ও তো হাফেজ, আমার একটু পড়াটা শুদ্ধ করে দিবে কিনা। ডাকলাম, উনি আসলো। আসার পর আম্মাকে বলল যে হ্যাঁ হ্যাঁ আমি পারবো। দেখলাম ভীষণ আগ্রহ তার আমাদের বাসায় আসার। আসতে আসতে এক সময় ওনার সাথে ফ্যামিলিগত সম্পর্কটা এত বেশি সুন্দর হয়ে গেল যে উনি প্রত্যেক দিন আসেন। আমারও ভালো লাগে ওনার সাথে গল্প করতে। এক সময় এইরকম গল্প করতে খেলাধুলার মাঝে আমরা বড় হতে লাগলাম। আমার প্রত্যেকটা খারাপ, প্রত্যেকটা ভালো, ওনার প্রত্যেকটা জিনিস চোখে পড়ে এবং উনি বুঝায় দেন এটা খারাপ, এটা করো না, এটা ঠিক না, এই পথে যাওয়া ঠিক না। মানে ওনার সাথে কিন্তু তখনও ঠিক সম্পর্কে জড়িয়ে যায়নি, তবে ওনার প্রত্যেকটা কথাই ভালো লাগতো, ওনার প্রত্যেকটা কথা মেনে নিতে ভালো লাগতো। বাবা মা ভাই বোন সবার দিকে তাকালে মনে হতো ওই মানুষটাকে ছেড়ে চলে আসি, কিন্তু ওই মানুষটা যখন এসে সামনে দাঁড়াতো তখন পৃথিবীর সব কিছু অন্ধকার লাগতো, মনে হতো ওইটাই আমার আলো। একদিন বাসায় আমার বোন জেনে গেল, বড় বোন জেনে গেল।
বড় বোন।
জানার পরে আম্মু রুটি বেলছিল, রুটি বেলুন পিঠা দিয়ে খুব পিটাইলো, কেন হচ্ছে তোমার কাছ থেকে এই ধরনের আমরা আশা করব, তোমাকে নিয়ে আমাদের অনেক স্বপ্ন, অনেক অনেক স্বপ্ন, তুমি আমাদের ছোট, তুমি আমাদের আদরের। তারপরে অনেক বুঝালো আপু। সে বুঝানোর পর আস্তে আস্তে আমি মানুষটাকে ভুলে যাওয়ার চেষ্টা করলাম। ঠিক ওই মুহূর্তে আমার একটা বিশাল অ্যাক্সিডেন্ট হলো, যে অ্যাক্সিডেন্টটাতে আমার পুরা মুখের সবকিছু চেঞ্জ হয়ে গেছিল, সামনের দাঁত ভেঙে গেছিল, একটা দাঁত হচ্ছে উঠে চলে গেছিল, একটা ঠোঁটের ভেতর দিয়ে ঢুকে এদিক দিয়ে বের হয়ে গেছিল, পায়ের মধ্যে রড ঢুকে গেছিল। আমি যখন মানে যাচ্ছি হসপিটালে, কিভাবে ওনার সাথে আমার দেখা, ওই অবস্থাতেই উনি নিজেকে সামলাতে না পেরে ভাই বোন বাবা মা কোনো কিছু উনি দেখেন নাই, উপেক্ষা করে চলে আসছেন সবার সামনে।
হুম হুম। ওই অবস্থাতেই।
আমি মানে চমকায় গেছি, এটা কি করছে, মানে ভাইয়াকেও সে ভয় পাচ্ছে না, বাবা মা কাউকে সে ভয় পাচ্ছে না, সে সবার সামনে চলে এসে দাঁড়ানো, সে রীতিমতো কাঁদছে।
কোনো শব্দ না করে সে কেঁদেই যাচ্ছে একভাবে। আমি সেটা দেখে আমিও নিজেকে কন্ট্রোল করতে পারিনি। সত্যি ভেবেছিলাম আমি হয়তো তার সাথে আর কোনো সম্পর্ক রাখবো না, কিন্তু ওনার সেই চেহারাটা আমাকে আবার ওনার কাছে ফিরায় নিয়ে গেল। আমাদের সম্পর্কটা আরো গভীর হয়ে গেল। এক সময় বাসায় সবার একই কথা, মেয়েটার এবার বিয়ে দিতে হবে, ইন্টারমিডিয়েট পাশ করে গেছে বা এইরকম। যখন দেখলো যে তার সাথে আমার সম্পর্ক এত গভীর হয়ে যাচ্ছে আস্তে আস্তে, বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন সবাই কেন জানি জিনিসটা আর মেনে নিতে পারলো না। আমার বিয়ের জন্য উতলা হয়ে উঠলো সবাই। ঠিক এমন সময় আমি বললাম যে আমার বাবা মাকে না বললে আমি চলে যাব না, আমি কখনোই পালিয়ে গিয়ে বিয়ে করব না। এটা ছিল আমার প্রতিজ্ঞা। তুমি নিয়ে আসো বাসায় প্রস্তাব। তারপরে এক সময় উনি হচ্ছে বাসায় প্রস্তাব পাঠালেন, কিন্তু আসলে এটা বাবা মার ক্ষেত্রে অবশ্যই মেনে নেওয়াটা ফ্যামিলির পক্ষে সম্ভব না। কখনো একটা বেকার ছেলের হাতে মেয়েকে তুলে দেবে না, এটাই স্বাভাবিক। বাসায় প্রস্তাব আনার পরে আমাকে বলল যে এখন তুমি কি করবা, এখন তো তোমার বিয়ে দিয়ে দিবে। আমি আর আসলে নিজেকে সে সময় সামলাতে না পেরে তারপরে এক সময় আমি হচ্ছে সত্যি সত্যিই চলে গেলাম। আমি ঠিক বের হয়ে গেছি, এমন সময় উনি রাস্তাতে আমাকে দেখছেন, তুমি কোথায় যাচ্ছ? আম্মাকে বলতেছে যে ওর মাথা খারাপ হয়ে গেছে, ওকে বাসায় নিয়ে যান। আমি কারো কথা না শুনে আমি উনার সাথেও যাই নাই, আমি একা চলে যাচ্ছি। ঠিক এমন সময় আমার মাথায় আসলো ওর একটা দুঃসম্পর্কের বোন ছিল। আমি ঠিক ওনার বাসায় চলে গেলাম। কেন গেলাম আগে থেকে কোনো প্রিপারেশনও আমার ছিল না যে আমি ওখানে চলে যাব। প্রত্যেকটা মুহূর্তে বাবা মা ভাই বোনের সেই ভালোবাসাটা আমার চোখের সামনে ভাসছে। আমার কি করা উচিত, জীবনের কাছে যাওয়া না বাবা মার কাছে ফিরে আসা? আমি ওর সেই বোনের বাসাতেই থাকলাম, অনেকক্ষণ থাকলাম, 1টা বেজে গেল। আমি বাসা থেকে বের হয়েছি তখন সকাল 10টা বাজে। জীবন আসলো না। আমি ভয় পেয়ে গেলাম যে মানুষটা কি সত্যি আমাকে ভালোবাসেনি কখনো। চিন্তা করলাম এবার চলে যাব, কোথায় যাব আমি জানি না। ঠিক এমন সময় জীবন এসে হাজির হলো, তুমি যাচ্ছ কোথায়? উনি এমনভাবে আমাকে আলিঙ্গন করছে, আমি মনে হচ্ছে পৃথিবীর স্বর্গ খুঁজে পেলাম ঠিক ওই মুহূর্তটাতে। মানুষটার সাথে সত্যি সত্যি আমি চলে গেলাম আমার জীবনের এক খালার বাসায়। এমন একটা পরিস্থিতি আসলো, ভীষণ ভেঙে পড়লাম দুজনেই। কাজটা ঠিক করছি, যেমন জীবন কাঁদছে তার বাবা মার জন্য, ঠিক তেমন ভাবে আমি কাঁদছি আমার বাবা মা ভাই বোনের জন্য। ভীষণ খারাপ লাগছে, ভীষণ। ঠিক এমন সময় জীবনের ছোট খালা আসলেন। উনি এসে আমাকে বলল, এটা তোমাদের আবেগ, এই ভালোবাসা বেশি দিন থাকবে না, তোমার জীবন কিচ্ছু করে না। আজ তোমার ভালো লাগছে, 2 দিন তোমাকে ভালোভাবে নিয়ে ঘুরবে, 3 দিনের দিন তোমার কোনো কিচ্ছু, কোনো আবদার সে পূরণ করবে না, তুমি ভালো থাকবা না। চলো আমি তোমাকে তোমার বাবা মার কাছে নিয়ে যাই। কেন যেন ওই মুহূর্তে আমার মনে হলো না, জীবনই আমার সব। আমি বলে ফেললাম এইভাবে, কোনো দ্বিধা কেন জানি বাবা মার জন্য খারাপ লাগছে, কিন্তু কেন জানি মুখ দিয়ে বের হয়ে গেল, না আমার জীবনই সব আমার কাছে। খালা এক কথায় বললো, এই বিয়ে আমি নিজে হাতে দিব। হঠাৎ উনি আমাকে রেখে আসতে চাইলো, উনি আমার কথা শুনে বলছে না কখনোই সম্ভব না, এই বিয়ে হবে, আমি দিব এই বিয়ে। বিয়েটা শেষ পর্যন্ত হয়ে গেল। পরের দিন সবার ভয়, আমার বয়স হয়নি, আরো 5 মাস আছে। জীবনের সব ফ্রেন্ডগুলো আমাকে হাতে পায়ে ধরছে, ভাবি আপনি যদি চেঞ্জ হয়ে যান। ওনার নাম ছিল সোহেল।
হুম
সোহেলের 14 বছর জেল, আমাদের 7 বছর জেল। কোর্টে গেলাম, সবাই আমাকে ভয় দেখাচ্ছে, প্রত্যেকটা উকিল বলছে এই জজ কিন্তু ভীষণ রাগী।
হুম
আমি জীবনে কখনো কোর্টে যাইনি। উঠলাম কাঠগড়ায়, ঠিক এমন সময় জজ সাহেব আসলেন, আমাকে বলতেছে যে কি ব্যাপার, এত অল্প বয়সে এইরকম একটা ছেলের হাত ধরে কেন চলে আসছেন? তা আমি বললাম জানি না, ভালো লাগছে। আপনি কি নিজে স্বইচ্ছায় আসছেন? উনি কিন্তু আমাকে আপনি বলছে।
হুম।
ওনাকে বললাম হ্যাঁ আমি নিজে ইচ্ছায় চলে আসছি। এটাতে উনি আমাকে জোর করে নিয়ে আসে নাই। উনি আর কোনো কথা না জিজ্ঞাসা করে বলল, বাবা তোমাদেরকে আমার কেন জানি খুব পছন্দ হয়েছে, আমি আর কোনো কথা জিজ্ঞাসা করবো না। উনি সাইন করে দিলেন। আমরা আনন্দে বের হয়ে এসে বাইরে সবাই কি বলবো, উকিলগুলো দেখে লাফালাফি করতেছে আর বলতেছে যে জীবনের প্রথম দেখলাম যে এইভাবে উনি মেনে নিলেন, এত সুন্দরভাবে যে একটা সমাধান হয়ে যাবে আমরা চিন্তা করিনি। এই সময় আমরা চলে আসছি, এমন সময় ফোন আসলো, জীবনের বাবা মা আসছে। এইটা শুনে আমরা ভয় পেয়ে গেলাম, এখন আমরা কি করব। তখন কান্না চলে আসলো। আমাকে দেখে আমার শ্বশুর জড়ায় ধরে বলে, আজকে থেকে আমার আর একটা মেয়ে না, আমার দুইটা মেয়ে। আমি তো আরো কেঁদে ফেলেছি ওনাকে জড়ায় ধরে। তারপরে হচ্ছে আমাদের মানে সংসার শুরু হলো। ওই খুব ছোট সংসার আমাদের। উনিও তখন পড়াশোনা করেন, আমিও পড়াশোনা করি, কিন্তু ফ্যামিলি থেকে আমাকে কেন জানি এত সুন্দরভাবে মেনে নিল, খুব ভালো লাগতে লাগলো। বাবা মার কথা মনে হয় খারাপ লাগে, বাট ওদের ভালোবাসাটা কেন জানি সবকিছু ভুলাই দিল। ওনার হচ্ছে একটা ওষুধের ফার্মেসি দিলেন, এইভাবে ব্যবসা করতে শুরু করলেন, আরও টুকিটাকি ব্যবসা করতে শুরু করলেন, রাজশাহীতে নিয়ে চলে আসলো। এরকম থাকতে আমরা খুব সুখের দিন কাটাতে থাকছি। এর মধ্যে প্রায় 2টা বছর পার হয়ে গেল, আমি মা হলাম, আমার বাচ্চাটা বড় হলো। আস্তে আস্তে আমরা খুব সুন্দরভাবে দিন কাটাতে শুরু করলাম। মাঝে উনি হঠাৎ করে যাই হোক কোনো কারণে একটু বিপথে চলে গেলেন। সত্যি কথা বলতে কি ভাইয়া, উনি একটু অ্যাডিক্টেড হয়ে গেলেন। হঠাৎ কেন কিভাবে বন্ধুদের মধ্যে অ্যাডিক্টেড হয়ে যে উনি, তবে আমাকে
একটু একটু ফ্রাস্ট্রেশন কি ছিল?
ছিল, আমার ফ্যামিলি যখন আমাকে মেনে নেয়নি, এটা ছিল তার খুব কষ্টের। তাকে আমি হচ্ছে ভালোভাবে নিয়ে এসে ফিরে আসলো, আমার আরেকটা বাচ্চা হলো।
তারপর
এর মধ্যে আমার ফ্যামিলি আমাকে মেনে নিল, আমার ভাই বোন হচ্ছে আমার ফ্যামিলি সবাই হঠাৎ আমার বাসায় চলে গেল, আমার বোন হঠাৎ চলে গেল আমার বাসায় হঠাৎ করে, আমি কিছুই জানি না, আমি চমকায় গেছি।
তারপর আচ্ছা, একদমই হঠাৎ।
আমার ফ্যামিলি মানে আমার শ্বশুর ফ্যামিলি খুব সুন্দর করে জিনিসটা ট্যাকেল দিলেন, ওনারাও ভীষণ খুশি। এক সময় আমার চাচা আব্বা ওনারা বললেন যে আমাদের সবাই তো সরকারি চাকরি করে, তাহলে ওর জন্য আমরা একটা ব্যবস্থা করি। ওনার জন্য একটা ব্যবস্থা করা হলো এবং সত্যি সত্যি উনি পরীক্ষা দিলেন, উনিও সরকারি চাকরি করতে শুরু করলেন। আমাদের সংসারটা সুখের সংসার, অনেক সুন্দর দিন কাটাতে লাগলাম। আমাকে বলল, লিসা আমি আর তোমাকে কোনোদিন কোনো রকম ভাবে কষ্ট দিব না, কখনো না। আমি একটু রাগ করলে উনি হচ্ছে জানতো যে আমি খুব মিষ্টি পছন্দ করি, রাগ করলে কলিং বেল বাজায় মিষ্টির ইটা হাতে সামনে ধরতো, আমি ফিক করে হেসে দিতাম।
হুম হুম।
বলতো আমি জানি যে মিষ্টি আনলে তোমার সব রাগ মিটে যাবে, যতই রাগারাগি হোক আমরা কখনোই রাগ করে থাকতাম না। চাকরি করতেন, এমন সময় হচ্ছে আমাকে বললো যে লিসা এইভাবে প্রবলেম হচ্ছে, আমাকে একটা মোটরসাইকেল কিনতেই হবে। এর আগে দুইবার উনি মোটরসাইকেলে অ্যাক্সিডেন্ট করেছিলেন। আমার খুব হচ্ছে অস্থির মনে হতো, মোটরসাইকেল আমার মোটেও পছন্দের না। হ্যাঁ, আমাকে না বললে আমি নিষেধ করব। উনি মোটরসাইকেল কিনে নিয়ে এসে মিষ্টি নিয়ে এসে, মিষ্টি কিসের, আমি তো আজকে রাগ করিনি। বলে আজকে রাগের না, আজকে খুশির, আমি মোটরসাইকেল কিনেছি। আমি একটু রাগ করে ফেললাম যে তুমি আমাকে একবার বললাও না। বলে যে তোমাকে বললে তুমি না করতা। আমি মোটরসাইকেলটা নিয়ে নিলাম। ওনার বাবা মারা গেলেন ক্যান্সারে। যাই হোক, উনি মারা যাওয়ার পর আমার হাজবেন্ড একদম ভেঙে পড়লেন। কয়দিনে উনি একদম কেমন জানি হয়ে গেলেন। ঠিক মারা যাওয়ার পর থেকে উনি একে বারবার বলতো, লিসা আমার না অনেকদিন বাঁচতে ইচ্ছা হয়, আমি তোমাকে কারো হাতে ফেলে যাব না, তুমি শুধু আল্লাহর কাছে দোয়া করো আমাকে জানি আল্লাহ তাআলা 10টা বছর বাঁচায়। আমি খালি বলতাম তুমি এগুলো কথা কেন বলো, এত অল্প বয়সে আমরা এত ভালো আছি, তোমার কি ভালো লাগে না এগুলো? বলে ভালো লাগে দেখেই ভয়। ঠিক এইরকম বলতে বলতে একদিন রাত্রিবেলায় আমাকে বলতেছে যে লিসা আজকে আমার পুরো শরীর ব্যথা করছে। তা আমি বললাম তুমি আজ কয়দিন একভাবে মোটরসাইকেল চালাচ্ছ সেই জন্য হয়তো বা এরকম হচ্ছে। মোটরসাইকেলটা কিনা তখন 12 দিন। তারপরে উনি কেন জানি অনেক কথা বললেন, কোনোদিন এরকম বলে না। উনি আমাকে এরকম গল্প করতে করতে ঘুম পাড়ায় দিলেন, তুমি ঘুমায় যাও। সকালে উঠে উনি হচ্ছে রেডি হচ্ছে। তা আমি বললাম আজকে কি না গেলেই না? বলে যে না আজকে কাজ করে আসি লিসা, তারপরে একভাবে কয়েকদিন রেস্ট নেব, তোমার সাথেই সারাদিন থাকবো, আর এখন থেকে তোমাকে নিয়ে আমি ঘুরতে বের হব। আর আরেকটা কথা উনি বললেন যে অনেক কষ্ট আমি তোমাকে দিয়েছি, তোমার মতো মেয়ে বলে আমার সাথে সংসার করে গেল। এই কথাটা কেন জানি উনি ওই দিন হঠাৎ করে বলে ফেললেন। আমি বললাম বাদ দাও এগুলো। উনি খাবার দাবার খেয়ে চলে গেলেন কাজে। আমি ঠিক কোনোদিন, আমি তিনতলায় থাকতাম, আমি কখনো ওনার সাথে নিচে নেমে আসতাম না, কেন জানি আমি নিচে নেমে আসলাম। আমি যতদূর দেখা গেল ততদূর দেখলাম। এর মধ্যে আমি বাসায় আসলাম, দুই বাচ্চা নিয়ে স্কুলে চলে গেলাম। স্কুলে যাওয়ার সময় সাদা একটা পোশাক পরলাম। কোনোদিন আমি এরকম সাদা পোশাক পরি না। সেদিন কেন জানি আমি ফুল সাদা একটা ড্রেস পরলাম। ঠিক এমন সময় এক ভাবি বলে উঠল, লিসা তুমি আজকে এরকম বিধবা ড্রেস পরেছো কেন? আসার সময় আমাদের গেটের কাছে ওই সময় আবার এক ফুপু বলে উঠলেন, তা লিসা তুই এরকম সাদা ড্রেস পরেছিস কেন, তোকে ভাল লাগছে না, তুই আর কখনো সাদা ড্রেস পরবি না। ওই সময় আমি জীবনের সাথে কথা বললাম যে তুমি কোথায় জানো আমি আজকে এরকম সাদা ড্রেস পরেছি, সবাই আমাকে তো বলছে তুমি কেন পরেছো, আমি না তোমাকে বলেছি তুমি এরকম কখনো সাদা ড্রেস পরবা না।
আমি বললাম ঠিক আছে, আর কখনো পরবো না। এমন সময় হচ্ছে বললো যে ঠিক আছে, আমার কাজ হয়ে গেলে আমি যত তাড়াতাড়ি সম্ভব আমি চলে আসব। আমি বাচ্চাদেরকে খাওয়ানোর আগ মুহূর্তে আমি জীবনকে আবার ফোন দিলাম। কেন জানি আমার অস্থির লাগছে ওই দিন, আমি বুঝতে পারলাম না। আমি জীবনকে ফোন দিলাম, জীবন আমার ফোনটা রিসিভ করে বলল যে তুমি খাবার রেডি করো, আমি আসছি। আমি বাচ্চাদেরকে খাওয়াতে লাগলাম। এর মধ্যে আমার ভিতরে কেন জানি তোলপাড় শুরু হয়ে গেল। কেন এরকম খারাপ লাগছে আমি বুঝতে পারছি না। বাচ্চাদেরকে খাওয়ানো হলো, আমি খাবার দাবার রেডি করে ডাইনিংয়ে বসে আছি। ঠিক এমন সময় একটা ফোন আসলো। ফোনটাতে শুধু একটা শব্দ আমি পেলাম, এই ফোন যার, ওনারা মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট করেছেন, আপনারা রাজশাহী মেডিকেলে খোঁজেন। আমি ফোনটা ফেলে দিয়ে ওখানে ঠাস করে পড়ে গেছি। তারপরে কি হয়েছে জানি না। পাশের ভাবিটা আমাকে উঠাই মাথায় পানি দিয়ে বলছে, ভাবি এই মুহূর্তে আপনি কেন এরকম অস্থির হচ্ছেন, কি হয়েছে? আমি বললাম ভাবি এই কথা বলতেছে। বলে এইরকম পরিস্থিতিতে আপনি আগে মেডিকেল যান। আমি সাথে সাথে আম্মাকে ফোন দিলাম, আম্মা এই ধরনের কথাবার্তা বলতেছে। আমি আম্মার সাথে মেডিকেলে গেলাম, সবাইকে চিৎকার দিয়ে বলছি এরকম কোনো রুগী আসছে নাকি? বলে ওই রুমে নিয়ে গেছে। আমি বাইরে থেকে অপারেশন থিয়েটারে তাকাই দেখি কাচের মধ্যে থেকে আমার জীবন সেখানে নাই। আমি হন্য হয়ে ছুটে বেড়াচ্ছি কোথায়? আরেকজন বলতেছে যে আপনি নিচে যান, নিচে নিয়ে যাওয়া হয়েছে, সম্ভবত উনি মারা গেছে। তখন আমি নিজেকে কোনোভাবেই সামলাতে পারছি। আবার আমি এক দৌড় দিয়ে নিচে ছুটে আসছি। অনেক দূর থেকে দেখি একটা ট্রলিতে জীবনের পায়ের বুড়া আঙ্গুলটা আমি দেখতে পাচ্ছি। ট্রলিতে কেন রাখা? আমি ওই আঙ্গুল দেখেই চিনতে পারছি ওইটা জীবন। আমি ছুটে ওর কাছে আসছি, সারা বুকে রক্ত। মানুষটাকে আমি সেদিন হারাই ফেলছি। ওই স্মৃতিটা আমার এখনো প্রত্যেকটা মুহূর্তে ভাসে। ওই কণ্ঠটা আমি খেতে বসলে ভাসে, তুমি খাবার রেডি করো, আমি আসছি। আমি এখনো খেতে বসলে জীবনের সেই শব্দটা পাই। মনে হলো আমি আর বাঁচবো না, আমি কি নিয়ে বাঁচবো? তারপরেও আল্লাহ তাআলা মনে হয় মানুষকে ধৈর্য দেন। 10টা বছর মানুষটার স্মৃতি নিয়ে আমি বেঁচে আছি।